অশোকনগর কামারপুর থেকে পাস*পোর্ট চ*ক্রে গ্রে*প্তার কলকাতা পুলিশের প্রাক্তন সাব ইন্সপেক্টর। অশোকনগরের কামারপুর এলাকায় বাড়ি প্রাক্তন পুলিশকর্মী আব্দুল হাই লালবাজারের পাস*পোর্ট বিভাগে কর্তব্যরত ছিলেন। এক বছর আগে রিটায়ারমেন্ট হয়েছে চাকরি থেকে। গতকাল রাতে লালবাজারের গোয়েন্দা বিভাগ এবং অশোকনগর থানার পুলিশ এসে গ্রে*প্তার করে নিয়ে যায়।
উনি ক্যালকাটা পুলিশ অফিসার ছিলেন।
রিটায়ার্ড হয়ে গেছে?
হ্যাঁ, রিটায়ার্ড হয়েছেন।
মানে পাস*পোর্ট ম্যাটার, মানে পাস*পোর্ট জালিয়াতির কেসে কোনো গ্রে*প্তার?
আমি এত কিছু শুনিনি।
রিটায়ার্ড হয়েছে কবে?
রিটায়ার্ড হয়েছে গত অক্টোবরের আগের অক্টোবরে 31 তারিখ।
কোন থানায় ছিলেন?
লালবাজারে ছিলেন।
লালবাজারেই ছিল।
আমার মনে হচ্ছে উনি তো খুব স্বচ্ছ মানুষ, খুব স্বচ্ছ। ফাঁসানো, এটা আমার মনে হচ্ছে খুব ফাঁসানো হয়েছে। যদিও কোনো কাগজের ভুল ত্রুটি হয়ে থাকে, কিন্তু এত বড় কাজ উনি কোনোদিনও করেননি যে ওনাকে এরকম এইভাবে গ্রে*প্তার হবেন, এমন কাজ উনি করেননি। না চিটিং করে, না ঘুষ খায়, না কিছু করে।
এর আগে লালবাজারে তাকে ডাকা হয়েছিল, তিনি গিয়েছিলেন এবং তার পরবর্তীতে গতকাল রাতে গ্রে*প্তার করে নিয়ে যাওয়া হয় তাকে। এই নিয়ে পরিবারের পুলিশ কর্মীর স্ত্রী জানান, তিনি সৎভাবে চাকরি করে এসেছেন, হয়তো তাকে ফাঁসানো হয়েছে। প্রতিবেশীরাও জানাচ্ছেন, পুলিশকর্মীর সৎ ব্যক্তি ছিলেন, হয়তো তাকে ফাঁসানো হচ্ছে।
তো কী কারণে অ্যারেস্ট করা হয়েছে এটা আমরা সঠিক এখন জানিও না। দীর্ঘদিন উনি লালবাজারে দীর্ঘদিন ধরে কর্মরত ছিলেন। উনি সদ্য রিটায়ার হয়েছেন, 60+ ওনার এজ। উনি হজও করে এসেছেন। উনি খুবই সৎ এবং খুবই অনেস্ট একজন ব্যক্তি, এলাকার সমস্ত মানুষই জানে।
চক্রান্ত কে করতে পারে? চক্রান্ত
চক্রান্ত কে করতে পারে সেটা আমরা এই বিষয়ে কী করে বলবো, সেটা তো আমরা বলার বাইরে, সেটা জানারও বাইরে।
কি চাইছেন? কি চাইছেন?
আমরা চাই উনি তো নির্দোষ, ওনাকে যত দ্রুত সম্ভব রিলিজ করা হোক, ওনাকে ছেড়ে দেওয়া হোক।
Bureau report, PB news.
RM painter Purba Bardhaman. ফ্ল্যাটের থেকে সস্তা এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1.5 লক্ষ টাকা কাঠা। মাত্র 50,000 টাকা দিয়ে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। বাকি 1 লক্ষ টাকা লোনের সুবিধা করে প্রতি মাসে 1667 টাকা 60 মাসে পরিশোধ করে ফেলুন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার। তবে আর দেরি কেন, আজই চলে আসুন। তবে হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার মনে রাখবেন, 7547903108 অথবা 8918277795। অফিস বিজয়রাম, কালীতলা, পূর্ব বর্ধমান।